চলে এসো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম। অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া করেছি, আজকে একটু লেট হয়ে গেল আসতে। তোমরা যারা যারা অনলাইন আছো সবাইকে বলছি একটু ঝটপট লাইভে জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। ক্যামেরাটা কেমন? ও আমার ওই কি গো, এই যে এবারে ঠিক আছে। ক্যামেরাটা কেমন ঘোলা হয়ে গেছিলো, মুছে নিলাম ভালো করে। তোমরা যারা যারা অনলাইন আছো বন্ধুরা একটু সবাই ঝটপট জয়েন করো। আজকে একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না তোমরা, সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। একটু সবাই চলে এসো, আমার যে সমস্ত বন্ধুরা অনলাইন আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। আজকে মনে হয় কেউ আসবে না, দেরি হয়ে গেছে বলে। চলে এসো, চলে এসো সমস্ত বন্ধুরা, আমার ইউটিউব বন্ধুরা যারা যারা অনলাইন আছো সবাইকে বলছি একটু ঝটপট জয়েন করো। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে অনেকটা লেট হয়ে গেল বন্ধুরা, একটু তোমরা তাড়াতাড়ি ঝটপট জয়েন করো আমার নতুন আরও একটা লাইভে। একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু ঝটপট জয়েন করো। চলে এসো, চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। কমেন্ট করো ঝটপট, সবাই একটু কমেন্ট করো। আজকে এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, তোমরা একটু তাড়াতাড়ি এলে আর কি ভালো হয়।
একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি সবাই চলে এসো, একটু তাড়াতাড়ি জয়েন করো। কমেন্ট করার পাশাপাশি সবাইকে বলছি একটু লাইক দিয়ে দিও বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা নতুন আছো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই একটু লাইক দিয়ে দিও, কমেন্ট করার পাশে একটুখানি তোমরা লাইক দিয়ে দিও। 8 জন এসছো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। যে সমস্ত নতুন বন্ধুরা আছো সবাই একটুখানি সাবস্ক্রাইব করে নিও। Hi, how are you? I am fine. তুমি কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু ঝটপট জয়েন করো। যারা নতুন বন্ধুরা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইক দাও বন্ধুরা, লাইক দাও, সবাইকে বলছি লাইক দাও। ভালো, আচ্ছা তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। সবাই একটু লাইক দাও, যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছো সবাইকে বলছি সবাই একটু লাইক দাও। কমেন্ট করার পাশাপাশি একটু লাইক দাও, তাহলে ভালো হয়। সবাই একটু লাইক দাও আর ঝটপট একটু জয়েন করো। আপনার নাম কি? আমার নাম শম্পা। সবাই একটু লাইক করো। যারা নতুন বন্ধুরা আছো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু ঝটপট জয়েন করো। আপনি কি নিয়ে ভিডিও বানান? আমি ডেলি ভিডিওরই চ্যানেল, আমি ডেলি ভিডিও ছাড়ি, আবার শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু কিছুদিন ধরে ডেলি ভিডিও করতে পারছি না, তো খুব তাড়াতাড়ি ডেলি ভিডিওতে আবার ফিরে আসবো। এখন শর্ট ভিডিওগুলোই ছাড়ছি, তো তোমরা একটুখানি দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, সবাই একটু পাশে থেকো। আমি অবশ্যই সবার পাশে আছি সবসময়। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু লাইক দিও, কমেন্ট করো, সবাই একটু লাইক দিও। সবাই কমেন্ট করার পাশাপাশি একটু লাইক দিও। দিদি আপনার বাসা কোথায়? আমি কলকাতায় থাকি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো।
সবাই একটু ঝটপট জয়েন করো। যে সমস্ত বন্ধুরা নতুন আছো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাংলাদেশ থেকে দেখছি দিদি, অনেক অনেক ভালোবাসা তোমাকে অত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। এভাবে একটু পাশে থেকো বন্ধুরা। সবাইকে বলবো যারা নতুন বন্ধুরা আছো সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই অবশ্যই করে জানাতে কেউ ভুলো না। ডেলি ভিডিও আসবে আবার খুব তাড়াতাড়ি। কিছুদিন ধরে ডেলি ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিওই ছাড়, তো ডেলি ভিডিও আবার খুব তাড়াতাড়ি ছাড়বো। স্টিকার কমেন্ট কেউ করো না, কমেন্ট কেউ করবে না। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। লাইভটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। স্টিকার কমেন্ট কেউ করবে না। দাদাভাই কোথায়? দাদাভাই বাড়িতেই আছে আজকে, ছুটি আছে আজকে। যারা নতুন বন্ধুরা আছো বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বলছি যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও।
বলো, I am from Calcutta. বলো, Calcutta.
I am from Calcutta.
My name is Shampa Majhi.
হ্যাঁ,
বলো
my name is Shampa Majhi. তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি বলো।
আমি বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আমার লাইভে নতুন আসা, আমার মনে হচ্ছে তুমি নতুন, একটুখানি জানিও। আসার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা আসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই এভাবেই একটু পাশে থেকো, সাপোর্ট করো। কি ভাবি তোমাকে দেখতে, পুরো লেখাটা একসাথে তো তাই বুঝতে পারছি না। দেখতে ভারী মিষ্টি।
বলছে ভাবি তোমাকে দেখতে ভারী মিষ্টি।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you.
মিষ্টি বলে thank you.
তো এভাবে একটু পাশে থেকো সবাই, একটু তাড়াতাড়ি সবাই কমেন্টগুলো করো। যে সমস্ত বন্ধুরা নতুন আছো সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আমার ভিডিওগুলো সবাই একটুখানি দেখো, কেমন লাগছে একটু বলো। ভালো লাগলে খারাপ লাগলে অবশ্যই দুটোই জানিও। Good afternoon.
সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। যারা কমেন্ট করছো বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। লাইভ করতে বসলেই আমার খালি ঘুম পেয়ে যায়। সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, লাইক দাও। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। যে সমস্ত বন্ধুরা লাইভ দেখছো সবাইকে বলছি একটু তাড়াতাড়ি চলে এসো। খাওয়া হলো দিদিভাই? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে একটুখানি দেরি হয়ে গেল লাইভে আসতে। তোমার লেখাগুলো মানে সব একসাথে তো, তাই একটু ভাবি দাদা কেমন, ভাবি দাদা কেমন, কি বলছো বুঝতে পারছি না, মানে কেমন আছে এরকম কিছু বলছো কি? ভালো আছে দাদা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করো। যে সমস্ত নতুন বন্ধুরা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই একটু সাবস্ক্রাইব করে নিয়ে এভাবে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। একটু তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। আর লাইভে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য, লাইভে জয়েন করার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো বন্ধুরা। প্রত্যেক দিন 3টের সময় করে লাইভে আসি। প্রতিদিন 3টের সময় করে লাইভে আসি, তোমরা অবশ্যই একটু সঙ্গে থেকে ভালোবাসা দিও বন্ধুরা। এভাবেই পাশে থেকো। একটু একটু করে আমার পরিবারটা বড় হচ্ছে, আছো বলেই, তোমরা ভালোবাসা দিচ্ছ বলেই, তোমরা সাপোর্ট করছো বলেই। তো সবাইকে বলবো এভাবেই একটু পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে আমি একটু একটু করেই এভাবে এগিয়ে যেতে পারি নিজের লক্ষ্যের পথে, তাই না? সবাই একটু পাশে থেকে ভালোবাসা দিও, একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। যারা লাইভ দেখছো সবাইকে বলছি বন্ধুরা, কমেন্ট করতে থাকো। সবাই একটু দ্রুত কমেন্ট করো, তাহলে খুব ভালো হয়। একটু তাড়াতাড়ি কমেন্ট করলে খুব ভালো হয়। একটু ঝটপট জয়েন করো সবাই, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। বেশিক্ষণ থাকবো না লাইভে, কারণ আমি লাইভে খুব অল্প টাইমের জন্যই আসি। প্রতিদিন যেহেতু আসি তো তার জন্য আধ ঘন্টার জন্যই আসি। তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই চলে এসো, সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। লাইভ দেখছো কিন্তু কমেন্ট করতে হবে। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো আমার বন্ধুরা। ওটা দাও, তাড়াতাড়ি জয়েন করো। আমি কলকাতায় থাকি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্টে জানিও। আমি কলকাতায় থাকি। সবাই একটু ঝটপট জয়েন করো বন্ধুরা। যারা নতুন বন্ধুরা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো বন্ধুরা। আমার সাউন্ড তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না একটু জানিও, কারণ আমি অনেকটাই আস্তে কথা বলছি। তোমাদের যদি অসুবিধা হয় তোমরা বলো, তাহলে আমি জোরে বলবো। তো একটু জানিও শুনতে অসুবিধা হচ্ছে কি না। সবাই একটু জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। তুমি কি আমার কথা বুঝতে পারছো না? আমি বাংলায় কথা বলছি, তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো। এত সুন্দর করে ইংলিশে আমি বলতে পারবো না, যার জন্য আমি বাংলাতেই কথা বলছি। তো তোমার কি খুব বুঝতে অসুবিধা হচ্ছে একটু জানিও। সবাই একটু ঝটপট কমেন্ট করো বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই একটু ঝটপট কমেন্ট, একটু ঝটপট করে কমেন্ট করো। যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।
একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি সবাই কমেন্টগুলো করো বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। আমার প্রিয় প্রিয় বন্ধুরা সবাই, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট খুব ভালো লাগছে। লাইক দাও, কমেন্ট করার পাশাপাশি লাইক দাও। আসো আসো। কেমন বৌমনি, কেমন আছো? আমি ভালো আছি। এত সুন্দর একটা নামে ডাকার জন্য অনেক ভালোবাসা, খুব সুন্দর ডাকটা বৌমনি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, কমেন্ট করো সবাই। যারা নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। আমি ওই আছি, ভালো থাকো, সুস্থ থাকো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট করার পাশাপাশি সবাই একটু লাইক দিও। এত ঘুম পেয়ে যাচ্ছে এখন, দেখছো ঘুমের থেকে বেশি হাই উঠছে। আমার হাই দেখে তোমাদের হাই উঠছে না তো?
অঙ্কিতা শর্টস অনেক ভালোবাসা পাঠিয়েছে। আমার তরফ থেকেও তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা এতক্ষণ ধরে সঙ্গে আছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। সবাই একটু এভাবেই পাশে থেকো আমার বন্ধুরা, এভাবেই একটু আস্তে আস্তে আমরা ঠিক এগিয়ে যাব, তাই না? সবাই যদি পাশে থাকো। যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে ভালোবাসা বাড়িয়ে দিও। একটু সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো।
ওকে সবাইকে টাটা করে দাও।
তো চলো বন্ধুরা, তাহলে এখন লাইভটা শেষ করি। কালকে আবারও আসবো 3টের সময়। অবশ্যই সবাই একটু সঙ্গে থেকে ভালোবাসা দিও। যারা নতুন বন্ধুরা আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো দেখে বলো কেমন লাগছে। তাহলে এখন আসি, সবাইকে টাটা।
लेओ कहाँ चला गया? ऐसे यहाँ से निकल जाए।